বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই শীতেও অফার মূল্যে ফ্যান বা ইলেকট্রিক পণ্য ক্রয় করতে পারেন নাই, তাদের জন্য কিন্তু টি এম ট্রেডিং রাখছে পুরো জানুয়ারি মাস জুড়েই থাকছে কিন্তু নির্দিষ্ট মূল্য ছাড়। অর্থাৎ আমাদের কাছে পেয়ে যাবেন ডিসি ফ্যান, অর্থাৎ যারা সোলার ফ্যান ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক ব্র্যান্ডের রাবাই ফ্যান, এছাড়া সুপারস্টার ব্র্যান্ডের টেবিল বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি ফ্যান, ম্যাক্সনের ষোলো ইঞ্চি ফ্যান, এছাড়া ডিফেন্ডার, ওয়ালটনের সেভ, বিভিন্ন ধরনের ব্র্যান্ড কোম্পানির ফ্যান কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভালো মানের ফ্যান ক্রয় করতে চাচ্ছেন, সামনে গরম, এই তীব্র গরমের ঠান্ডা বাতাস পেতে চান, তাদের জন্য হতে পারে কিন্তু এই ফ্যানগুলোই সেরা। অর্থাৎ ভালো মানের ফ্যান ক্রয় করলে কিন্তু আপনি তীব্র গরমের স্বস্তিতে থাকতে পারবেন এবং এই ফ্যানগুলো দশ থেকে বিশ বছর অনায়াসেই টিকসই হবে। তাই ভালো মানের ফ্যান ক্রয় করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন। এছাড়া আমাদের অফিসে সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে এই ফ্যানগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু এই জানুয়ারি মাস জুড়েই পেয়ে যাবেন অফার মূল্যে এই ফ্যানগুলো। এরপরে কিন্তু আপনারা জানেন তীব্র গরম পড়া শুরু হলেই কিন্তু ফ্যানের দাম বেড়ে যায়। তাই যারা শীতকালে ভাবছেন এই ধরনের ফ্যান কিনে রেখে দিতে চান, তাদের কিন্তু এটাই হতে পারে বড় সুযোগ। তাই আপনারা এই ফ্যানগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।